জানেন আমি না সেই বছর উনিশে দেখেছি সিঁদুর ডাঙা মেঘ আহারে বাছুর ঘরও পড়েছিল শেষে কি সহজ জ্বালানি আবেগ পাতার কুটির গোড়ে লাউয়ের লতায় ভেপেছিল ঘর যাবে ছেয়ে বসন্তে আগুন দিয়ে ঝরানো পাতায় পোড়া ছাই অঙ্গে মেখে মেয়ে বাইশে বিবাগী হল সেই দিন থেকে গলে গেছে দু চোখের মণি জানি না ও পোড়া চোখে তাকিয়েছে কে কে তুমিও তো সেভাবে দেখো যেভাবে দেখেছি আমি দগ্ধ দুকোটরে আজও এত দৃষ্টি ছিল বাকি সিঁদুরে গধুলি নয় অন্ধকার করে নীল মেঘে বৃষ্টি এলো নাকি বৃষ্টি বুঝি বন্যা দেবে ভেবেছে সে ঘর পোড়া নারী আমার প্রথম গল্প শেষ এইবার আপনাকে কি ভালোবাসতে পারি